আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখানে বেশি ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Santa's Kitchen-এ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। আজকে নতুন রেসিপি মোসরা ভাজি, খেতে আসলে অনেক ভালো লাগে। দেখেন মোসরাগুলো ভালো করে কুটে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আসলে আপনাদের সাথে শেয়ার করিনি। মোসরা সবাই হয়তো রান্না করতে পারেন, তারপরও নতুনদের জন্য বলছি ফুল ভিডিওটা দেখবেন। মশলাগুলো ধুয়ে রেখে দিচ্ছি। এখানে একটা কড়াই দিয়ে একটু তেল দিয়ে কিছু চিংড়ি মাছ দিয়েছি, 1 কাপ পেঁয়াজ দিয়েছি, কটা কাঁচামরিচ দিয়ে একটু হালকা লাল লাল করব। চিংড়ি মাছগুলো একটু ভাজি ভেজি একটু লাল লাল করে, এরপর যে একটু হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে আরেকটু ভেজে নেব। তারপর একটু পানি দিয়ে এখানে আমি একটু হালকা লাল গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে নারিকেল বাটা সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যত কষাবেন ততই ভালো লাগবে। এটা আমি সবসময় বলি আপনাদের, রান্না একটি আর্ট, কিন্তু রান্নার মশলাটা যত কষাবেন রান্নাটা তত ভালো লাগবে। তারপর কষিয়ে দেখেন তেলটা ভেসে উঠেছে, এই পর্যায়ে বোঝা যাবে যে পুরোপুরি কষানো হয়েছে। তারপর মশলাটা দিয়ে ঢেকে রেখে দেব অনেকক্ষণ, 20 মিনিটের মতন ঢেকে রান্না করব। তারপর দেখেন ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া দিয়ে দিব। এভাবে করে মোচড়া রান্না, আসলে মোচড়া একটা শারীরিকভাবে অনেক উপকার। মোচড়া আয়রন হয়, রক্ত হয় মানুষের, কিন্তু মোচড়া খেতে অনেক ভালো লাগে। মোচড়া রান্না শেষ, দেখেন পরিবেশন করছি, কত সুন্দর হয়েছে মোচড়া রান্নাটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।